লাইফে কখনো পুরস্কার পাইছিলেন?
না, এইভাবে কোনোদিন পুরস্কার পাওয়া হয়নি।
আচ্ছা, ছোট্ট হলেও আপনি দুইটা প্রশ্নের উত্তর দিয়েছেন না, আমাদের পেজের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার, এটা পুরস্কার।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার ফ্যামিলির আপনার কাছের পাঁচটা মানুষের নাম বলেন।
আমার কাছের পাঁচটা মানুষের নাম,
একটু এদিক দিয়ে করো।
আমার মা, বাবা, বাবা, ভাই বোন, বোন, আমার হাজবেন্ড।
হ্যাঁ, আপনার মা, বাবা, ভাই বোন, হ্যাঁ, আপনার হাজবেন্ড।
হুম।
এখন আপনার কাছের পাঁচ জনের থেকে আপনার বাচ্চা টাচ্চা না, এগুলো আপনার কাছের না?
হ্যাঁ আছে বাচ্চা। হ্যাঁ আছে, আছে।
বাচ্চাকে বাদ দিলেন। হুম,
পাঁচজন বলতে বলছেন, তাই পাঁচজন হয়ে গেল আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঁচজন থেকে
হুম।
এমন একটা সিচুয়েশনে যদি আমি আপনাকে বলি ওখান থেকে যে কোনো দুইজন আপনার লাইফ থেকে একদম বাদ দিয়ে ফেলেন, আপনি কাকে বাদ দিবেন?
হুম।
কোন দুইজন বাদ দিবেন?
কঠিন প্রশ্ন,
হ্যাঁ
বাদ তো দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এটা বাদ দিতেই হবে, এরকম একটা সিচুয়েশন আপনি পড়ছেন, আপনার থেকে আপনার লাইফের থেকে পাঁচজন থেকে যে দুজন, যে কোনো দুজন বাদ দিয়ে দিতে হবে, কাকে বাদ দিবেন?
আচ্ছা, না, এটা পারা যাবে না আমার কাছে, এটা অসম্ভব।
না, এটা তো ইমোশনাল বলছি না আপনাকে, একটু ইমোশনাল হলেও আপনি কাকে বাদ দিবেন?
হ্যাঁ, ইমোশনাল।
এরকম একটা পরিস্থিতিতে আপনি কাকে বাদ দিবেন?
আমি সবাইকে নিয়ে বা-
সবাই তো চায় সবাইকে নিয়ে বাঁচতে, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে ওখানে আপনার থেকে যে ওই পাঁচ জনের থেকে যে কোনো দুইজন বাদ দিতে হবে।
আচ্ছা, ভাই বোনকে বাদ দিলাম।
আপনার ভাই বোনকে বাদ দিয়ে দিয়েছেন, আর আছে কে?
হ্যাঁ, মা বাবা হাজবেন্ড।
আপনার মা বাবা আর হাজবেন্ড।
হ্যাঁ।
এখন এখন যদি বলা হয় ওই তিনজন থেকে যে কোনো একজন বাদ দিয়ে ফেলেন আপনার লাইফ থেকে, কাকে বাদ দিবেন?
আচ্ছা, মাকে বাদ দিলাম।
মাকে বাদ দিলেন, এখন আছে আপনার হাজবেন্ড এবং আপনার বাবা।
হুম। বাবা, হ্যাঁ।
এখন লাস্ট দুইজনের থেকে যদি একজন বাদ দিয়ে দিতে হয়, কাকে বাদ দিবেন?
কঠিন প্রশ্ন।
হ্যাঁ, একটু ইমোশনাল, একটু কঠিন, কাকে বাদ দিবেন?
হ্যাঁ, বাবাকে দিব।
আপনার জন্মদাতা বাবাকে বাদ দিয়ে ফেলবে।
হুম।
মেইন কথা হচ্ছে আপনি হাজবেন্ডকে রাখবেন, এবার হাজবেন্ডকে বাদ না দেওয়ার পিছনের রিজনটা একটু বলেন।
হ্যাঁ। হ্যাঁ, হাজবেন্ডকে রাখবো, এটার রিজন,
হুম,
এটার রিজন হচ্ছে আমার মন থেকে।
একটা নারীর মূলত শেষ ভরসা কি?
হুম। হ্যাঁ, অবশ্যই বাচ্চা হচ্ছে আপনার বেঁচে থাকার সম্বল, আর হাজবেন্ড হচ্ছে আপনার মাথার ছাউনি, যেটাকে বলে, আমরা যেটা মনে করি স্বভাবগতভাবে আর কি।
হুম হুম আপনি হাজবেন্ডকে রাখার কারণ হচ্ছে আপনার শেষ বয়সে গিয়ে কি আপনার বাচ্চাও পাশে থাকবে না।
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে প্রাক- প্রকৃতগতভাবে যেটা বাংলাদেশে ঘটতেছে।
শেষ বয়সে গিয়ে আপনার বাচ্চাও পাশে থাকবে না, পাশে থাকবে কে? আপনারা যখন বৃদ্ধ হয়ে যাবেন, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, পাশে থাকবে হাজবেন্ড।
হুম।
আর ছেলেদের ক্ষেত্রে ওয়াইফ পাশে থাকবে।
হুম, এখন
তো আপনি পড়ালেখা তো করছেন, তাই না?
আমি টিচার তো, ফারেরবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
কিসের? পারেবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিচার। সবার উদ্দেশ্যে একটা কথা বলেন, আপনি যেহেতু টিচার আপনি পারবেন। আমি এখানে অনেকজনকে ওই প্রশ্নটা করছি, কীর্তিমানের মৃত্যু নাই, এই কথাটার মূল ভাবটা একটু বলতে বলছি, কেউ বলতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যেহেতু টিচার অবশ্যই আপনি পারেন, সবার উদ্দেশ্যে এই কথাটা একটু বলেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমি কীর্তিমানের মৃত্যু নেই, এটার অর্থ হচ্ছে আপনার আপনি যতদিন বেঁচে থাকবেন আহ, ততদিন পর্যন্ত আপনি যদি ভালো কাজটা করেন তাহলে ওই ভালো কাজটাই আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার মৃত্যুর পরে আপনার ভালো কাজটাই যাবে। এটাই।
হ্যাঁ, মানুষের মনে ওই কাজগুলাই
হ্যাঁ, ওই কাজগুলাই আহ, এখানে আহ, থেকে থাকবে, কিন্তু মৃত্যুর পরে কাজটাই আপনার সাথে যাবে। আপনি কি করছেন সেটা বড় কথা নয়, কোন ধরনের ভালো কাজ করছেন এটাই বড় কথা।
Absolutely correct. আমি অনেকজনকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছিলাম, এমনকি অনার্স থার্ড ইয়ারে পরে এমন একটা স্টুডেন্টকেও জিজ্ঞেস করছিলাম কীর্তিমানের মৃত্যু নাই, এই কথাটা আসলে কেউ বলতে পারে নাই। আপু যেটা আমার আপু যেটা বলছে কীর্তিমানের মৃত্যু নাই, এটা আসলে মানুষ তো মরণশীল, কিন্তু মানুষ মরে যাওয়ার পরেও রয়ে যায় কি মানুষের
কীর্তিমান মানে হচ্ছে আপনার তার কাজগুলো, তার কৃতিগুলো আসবে।
জীবিত থাকার যে স্মরণীয় কাজগুলো করে থাকে। এজন্য আমরা যতদিন বাঁচি না কেন এমন কিছু করতে হবে আমাদেরকে যেটা মানুষের মনে স্মরণীয় হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ। লাইফে কখনো পুরস্কার পাইছিলেন?
না, এভাবে কোনোদিন পুরস্কার পাওয়া হয়নি।
আচ্ছা, এটা ছোট্ট হলেও আমাদের পেজের পক্ষ থেকে, আমি আসলে লাস্ট টাইমে চলে যাচ্ছিলাম, ছোট্ট হলেও আপনি দুইটা প্রশ্নের উত্তর দিয়েছেন না, আমাদের পেজের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার, এটা পুরস্কার।
আচ্ছা, ধন্যবাদ।
Okay, thank you.